আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে চলে আসলাম আমরা যেখানে যে চেলা জালের মাছ, মানে কি চেলার জাল কয় ওটারে, ছোটো ছোটো মাছ, ওটি মাছ ধরা দেখতে আজকে দেখবো আমরা কি পরিমাণ মাছ আমাদের বড় ভাই পায়। তো দেখেন, এই দেখেন মামা একটু একটু কাছে নাও তো দেখি, একটু কাছে নাও দেখি, দেখি সোজা সোজা করে নাও, দেখি কি হয়, কি পরিমাণ মাছ আমরা আজকে পাই দেখি।
করতেছি না বাবা,
একটু চাপাই দাও তুমি, একটু ওইদিকে নাও, ওইদিকে নাও, পাথর ওইদিকে নাও, তারপরে তোমার এই দেখা যাবে কি পরিমাণ মাছ।
কি সাফাই
নতুন পানি আসছে, নতুন পানিতে আসলে মাছ
নতুন পানি আগায়া
অনেক সুন্দর সুন্দর মাছ। এই দেখেন
দেখো থাকিলে
বেশ কিছু মাছ অলরেডি ধরছি, এই যে কারেন্ট জাল মাছ আর অন্য অন্যান্য জালের সব জাল মিলিয়ে ওই যে ওইদিকে যদি দেখায়, দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ।
নতুন পানি দিকে, নতুন পানি দিকে কম, এই সাইডে বেশ
দেখেন এই দেখেন কত সুন্দর চেলা, দেখছেন? এই দেখেন
নতুন পানির মাছ।
নতুন পানির মাছ, তো মাছ অনেক, মাছগুলো খাইতে অনেক স্বাদ। তো অনেকদিন পরে আবার ইউটিউবের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, আপনারা ভিডিওটা খুব সম্পূর্ণভাবে দেখবেন। এই দেখেন চেলা মাছ কিন্তু অনেক সুস্বাদ মাছ আর খুব দামি মাছ। এই মাছটা আপনার আমাদের এখানে প্রায় ছয়শো টাকা কেজি কিনতে কিনে খেতে হয় আমাদের। তো আপনাদের এলাকায় কীরকম আমি জানি না অবশ্য, তো অবশ্য কমেন্টে জানাবেন আপনাদের এলাকায় এরকম মাছ আসলে ধরা হয় কিনা। আমাদের এলাকায় এই সমস্ত মাছ সবসময় ধরা হয়।
লাগানোর সাইজ কি গো, ঘুরে ঘুরে
না সুন্দর চেলা, অনেক সুন্দর চেলা, ঘুরে ঘুরে বড় বড় চেলা, ওই ওই চেলা ছুটে যায় না, চেলা মাছগুলো ছুটে যায় বেশিরভাগ। যদি দেখা যায় ছোটো ধরনের চেলা থাকে তাহলে ছুটে যায়।
চলে আসেন আমাদের সামনে নদীতে, খেয়ে যান আমাদের চেলা মাছ। গাঙে নতুন পানি আগায়,
গাঙ্গে নতুন পানি মিলগি ভুগি
আর নতুন নতুন পানি পানিতে নতুন নতুন চেলা মাছ মিলবে।
পুরা নদীতে, পুরা চকের ভিতরে দেখেন বিশাল আকারের পানি এখন বর্তমানে আমাদের এলাকায়।
শখ না করে বিল করে আর অমর করদান
দেখেন
বুঝেন।
প্রচুর পানি।